ছবির মতো সুন্দর একটা ছোট্ট গ্রাম, নাম মুনলাই পাড়া। বান্দরবানের রুমা উপজেলায় এই গ্রামটি অবস্থিত, যা দেশের সবচেয়ে সুন্দরতম ও পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে খ্যাতি কুড়িয়েছে। এখানকার মানুষগুলো যেন সুন্দর মনের অধিকারী। তাই হয়তো এই গ্রামের বাসিন্দারা কেউই ঘরে কখনো তালা লাগায় না, কারণ সেখানে চুরি হওয়ার কোনো ভয় নেই। বাসিন্দারা একই পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে মনে করেন। মুনলাই পাড়ার বাসিন্দারা দৈনিক অন্তত 10 মিনিট করে নিজ নিজ বাড়ির চারদিক এমনকি রাস্তাঘাটও পরিষ্কার করে থাকেন। একটি গ্রাম যে এত সুন্দর আর পরিচ্ছন্ন হতে পারে তা মুনলাই পাড়া না দেখলে বিশ্বাস করা কঠিন। চারদিকে পাহাড় বেষ্টিত ও সাঙ্গু নদী বিধৌত এই পাড়া আপনাকে অভ্যর্থনা জানাবে ইকোসিস্টেমের হোম শটে ও পাহাড়ি রান্নার রোমাঞ্চকর ট্রেকিং, কায়াকিং, দেশের দীর্ঘতম জিপ লাইন ও বিভিন্ন ইভেন্টের মাধ্যমে। বান্দরবানের সবুজ প্রকৃতি, উঁচু নিচু পাহাড়, আঁকাবাঁকা পথ ও ভেসে থাকা মেঘ দেখতে প্রতি বছর সেখানে ছুটে যান লাখ লাখ ভ্রমণ পিপাসুরা। সত্যি এই গ্রামটির যেন তুলনা হয় না। আমাদের আজকের আয়োজনে হাজির হলাম দেশের এই সুন্দরতম গ্রামটির ব্যাপারে জানাতে। তো চলুন জেনে নেওয়া যাক কতটা সুন্দর মুনলাই পাড়া, কেমন সেখানকার পরিবেশ, আর কি কি দেখার আছে, আর কিভাবেই বা যাবেন ঘুরতে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি জেলা বান্দরবন। এই জেলারই একটি গ্রামের নাম মুনলাই পাড়া, যেখানে দেখা যায় উঁচু নিচু পাহাড়ের টিলা আর নীল আকাশে সাদা মেঘের খেলা। রুমা উপজেলায় অবস্থিত মুনলাই পাড়াকে দেশের সুন্দরতম গ্রাম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। পাহাড়, নদী আর হ্রদে ঘেরা এই ছিমছাম গ্রামে গেলে মনেই হবে না এটি বাংলাদেশের কোনো জায়গা। নৈসর্গিক মাধুর্যে ঘেরা এই গ্রামে গিয়ে পর্যটকেরা মুহূর্তেই হারিয়ে যান কোনো এক কল্পনার রাজ্যে। বান্দরবানের বিভিন্ন পাহাড়ে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে বসতি বা পাড়া চোখে পড়ে, মুনলাই পাড়া সেগুলো থেকে ব্যতিক্রম। পাহাড়ি রাস্তার দুই ধারে নানা রকম রঙিন ফুলের গাছ, ঝকঝকে ছোট ছোট বাড়িগুলো স্বাভাবিকভাবেই মাচার উপরে অবস্থিত। কয়েকটি ঘর রঙিন টিনের ছাওয়া, মেঝেগুলো কাঠের, যেন ছবির মতো সুন্দর একটা ছোট্ট গ্রাম। দেখে মনে হয় শিল্পী রংতুলির টানে ছবি এঁকেছেন। সবুজের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন ছোট ছোট ঘরবাড়ি যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। উপর থেকে দেখলে মনে হয় ইংরেজির এম আকৃতির ছোট্ট একটি গ্রাম এটি। এই জেলার অধিকাংশ বং জনগোষ্ঠীর বসবাস এই পাড়ায়। তবে সবচেয়ে যে বিষয়টি অবাক করে, এখানকার মানুষের মনও তাদের এলাকার মতো সুন্দর আর পরিচ্ছন্ন। এই গ্রামের বাসিন্দারা কেউই ঘরে কখনো তালা লাগান না, চুরি হওয়ার কোনো ভয় নেই। পাশে থাকা একই গ্রামের সদস্য হিসেবে নিজেদেরকে ভাবেন। এ কারণে ঘর খোলা রেখেই কেউ বাইরে গেলে তার প্রতিবেশী নিজের বাড়ি মনে করেই সেটি পাহারা দেন, যা বর্তমান সময়ে দৃষ্টান্তমূলক। প্রশ্ন জাগতে পারে, কিভাবে যাব সেখানে? এজন্য প্রথমে বান্দরবান যেতে হবে। সেখানে মাত্র 2-2.5 মাইল যাত্রাতেই পৌঁছানো যায় মুনলাই পাড়া গ্রামে। এখানে প্রকৃতির কাছাকাছি থাকার পাশাপাশি স্বাদ নিতে পারবেন বিভিন্ন রোমাঞ্চকর অ্যাক্টিভিটিসের, ট্রিপ কায়াকিং, জিপ লাইনিং, রাতের বেলা বারবিকিউ, ক্যাম্প ফায়ার ইত্যাদি। মনোমুগ্ধকর অ্যাক্টিভিটিস আছে এই গ্রাম জুড়ে। তবে ভ্রমণের সময় অবশ্যই মনে রাখবেন, আপনার জন্য কোনোভাবেই যেন প্রকৃতি ও পরিবেশের ক্ষতি না হয়।